BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো নদীর পার্শে শুকো, ছোট পার্শে শুকো। এটাকে আমি গরম জলে ওয়াশ করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখছেন বন্ধুরা, ধনে পাতা নিয়েছি আর নিয়েছি লম্বা লম্বা করে পেঁয়াজ, বড় সাইজের আমি দুটো পেঁয়াজ এখানে দিয়েছি দেখুন। আর এখানে দিয়েছি অন্তত পঁচিশ থেকে তিরিশ কোয়া ছোটো সাইজের রসুন, দশ এগারো মানে এগারোটা লঙ্কা, কাঁচা লঙ্কা থেঁতে করে দিয়েছি। এই রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। এরপর তেল দেব। তো বন্ধুরা, তেল দিয়ে দেবো কড়ার মধ্যে পরিমাণ মতো। একটু তেল বেশি লাগে এই শুটকি মাছ রান্না করতে গেলে। আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কি করে মাছটাকে ভেজে নিচ্ছি। একটু হালকা করে লাল লাল করে আপনারা ভেজে নেবেন এভাবে, খুব সুন্দর লাগবে খেতে, খুব দারুণ টেস্ট হয়। অল্পটুকু দিয়ে অনেকটাই মন ভরে ভাত খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। মাছটা আমি তুলে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি কাঁচা লঙ্কা রসুন থেতাটা আছে ওটা দিয়ে দেবো। দিয়ে দিলাম সব। দিয়ে এটাকে আমি মিনিমাম তিন থেকে চার মিনিট ভেজে নেব। একদম তিন থেকে চার মিনিট ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। স্বাদ মতন আমি লবণটাও দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এটাকে আমি তিন থেকে চার মিনিট ভাজবো।
তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কাটাকে যেভাবে ভেজে নিচ্ছি, আপনারা ঠিক সেইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে একটু সুন্দর করে ভেজে নেবেন। দেখছেন তো, দারুণ দেখতে হয়েছে না? এত সুন্দর, লোভ লেগে যাবে। আর লোভ লেগে যাওয়ার মতনই, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর খেতে হয়। তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি সুন্দর করে চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই যে মাছগুলো, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও আমি দু তিন মিনিট এটাকে ভাজবো। দেখছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি, আপনারা এই সেম প্রসেসে রান্নাটা করবেন, দেখবেন মুখে লেগে থাকবে, একবার খাবেন মুখে লেগে থাকবে, খুব সুন্দর। তো বন্ধুরা মাছটাকে দিয়ে, আর এই এই রান্নাটা যখনই করবেন একদম মিডিয়ামে দিয়ে রান্না করবেন, আর যখন এই মাছটা দেবেন তারপর লোতে করে দেবেন। লোতে করে দিয়ে আমি যেভাবে রান্নাটা করছি এইভাবে রান্নাটা করবেন, একদম লোতে দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেবো আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এই কারণে দিচ্ছি যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে, খুবই টেস্টি লাগবে। দিয়ে দিলাম। এর টেস্টে কোনো তুলনা হয় না বন্ধুরা, এতই সুন্দর হয়। তো বন্ধুরা খুবই কম সময়ে আমি রান্নাটা আপনাদের করে দেখিয়ে দিলাম। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। রেসিপিটা ভালো লেগে লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা আমার রেডি হয়ে গেছে, এটা নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।